সারা দিনে একশো বিশ গ্রামের বেশি রেড মিট ইনটেক না করাটাই কিন্তু নিরাপদ। আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা হাশেম, কাজ করছি ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট হিসেবে। একটা ভুল ধারণা কিন্তু রেড মিট নিয়ে সবারই থাকে। তো আমি সবসময় যেটা বলি যে অন্য খাবারের অন্য সব পুষ্টিকর খাবারের মতো রেড মিট কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, কারণ রেড মিট আমাদের জন্য খুব চমৎকার একটা ফার্স্ট ক্লাস প্রোটিনের সোর্স এবং রেড মিট থেকে আমরা একটা হি আমরা হিম আয়রন পাই, যেটা আমাদের বডিতে খুব চমৎকারভাবে অ্যাবজর্ব হয়। রেড মিট থেকে রেড মিট থেকে আমরা একটা উল্লেখযোগ্য পরিমাণে জিঙ্ক, সেলেনিয়াম, ভিটামিন বি কমপ্লেক্সও কিন্তু কিছুটা পেয়ে থাকি এবং কিছু চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট পাই, গ্লুটাথিয়ন, যেটা আমাদের সেলের যে রেডিক্যাল সেগুলো ধ্বংস করতে সাহায্য করে, এবং কিছু নন এসেনশিয়াল কয়েকটা অ্যামাইনো অ্যাসিড আমরা গরুর মাংস থেকে পাই, যেটা অন্য প্রাণীর মাংসে খুব কম থাকে, যেমন কার্নিটিন, কার্নোসিন। তো অন্যান্য খাবারের মতো রেড মিটও কিন্তু আমাদের জন্য একটা পুষ্টিকর খাবার, যদি সেটা আমরা খাই স্বাস্থ্যকর উপায়ে নিয়ম মেনে হেলদি ফ্রিকোয়েন্সিতে। প্রথমে আমি বলবো, মাংসটা যখন আমরা নেব, মাংসটা যখন নেওয়া হবে, দৃশ্যমান যে চর্বি, ভিজিবল ফ্যাট যেটা স্যাচুরেটেড ফ্যাট, সেই চর্বিটা আপনারা ফেলে দিয়ে শুধু লাল মাংসটা ইনটেক করবেন, অর্থাৎ সাদা চর্বিটা ফেলে দিয়ে লাল মাংসটা নেবেন। মাংসটা যখন আমরা ধোয়ার জন্য ক্লিন করব, ক্লিন করার পর আমরা যদি একটু কুসুম গরম পানিতে পাঁচ মিনিট বা দশ মিনিট ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু এতে আরও কিছুটা ভিজিবল ফ্যাট কিন্তু চলে যাবে। দেন আমরা যখন মাংসটা রান্না করি, রান্নার সময় যেহেতু গরুর মাংসের স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণটা কিন্তু বেশি থাকে, একশো গ্রাম রান্না করা গরুর মাংসে থেকে কিন্তু আপনারা আট থেকে নয় গ্রামের মতো স্যাচুরেটেড ফ্যাট পাবেন, সাত থেকে আট গ্রামের মতো মনোস্যাচুরেটেড ফ্যাট পাবেন এবং আনস্যাচুরেটেড ফ্যাট মাত্র এক গ্রাম। তো একই তো আমরা স্যাচুরেটেড ফ্যাট বেশি পাচ্ছি, তো সেই ক্ষেত্রে গরুর মাংস রান্না করার সময় অতিরিক্ত তেল ব্যবহার না করে মাংস থেকে যে তেলটা বের হচ্ছে সেই তেল দিয়ে রান্নাটা কমপ্লিট করার যদি চেষ্টা করেন, সেটা খুবই একটা ভালো বেনিফিট দিবে, স্বাস্থ্য ঝুঁকিটা আমাদের কম রাখবে। এবং মাংস যখন আমরা রান্না করব, হাই হিটে রান্না শুরু করে আপনারা লো হিটে রান্নাটা শেষ করবেন। এতে করে কিছু ক্ষতিকারক উপাদান যেমন হেটেরোসাইক্লিক অ্যামাইন্স নামক কিছু মতো কিছু ক্ষতিকারক উপাদান কিন্তু নষ্ট হয়ে যায়, এতে আমাদের স্বাস্থ্য ঝুঁকিটাও কিন্তু কিছুটা কমে যায়। এবং গরুর মাংস যখন রান্না করবেন তখন কিন্তু এটাতে যদি আপনি গরুর মাংসের সাথে যদি আস্ত রসুন অথবা মাশরুম অ্যাড করেন, এটাতে কিন্তু আমাদের যে স্যাচুরেটেড ফ্যাটটা আছে বা কোলেস্টেরলটা আছে সেটা একটু ব্যালেন্স হতে সাহায্য করে, কারণ রসুনের কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকে, যেটা কোলেস্টেরলটাকে বা স্যাচুরেটেড ফ্যাটটাকে ব্যালেন্স করে ফেলতে সাহায্য করে। এবং আমরা বাঙালিরা রান্না সাধারণত কষিয়ে রান্না করি, ঝোল দিয়ে রান্না করি। সবসময় ঝোল রান্না না করে একটু গ্রিল করা, রোস্ট করা, এই ধরনের যদি পদ্ধতি কাবাব করা চেঞ্জ করেন, এটা কিন্তু আপনার স্বাস্থ্য ঝুঁকিটাকে কম রাখবেন, কম রাখবে। সারা দিনে একশো বিশ গ্রামের বেশি রেড মিট ইনটেক না করাটাই কিন্তু নিরাপদ। আরেকটা জিনিস হচ্ছে রেড মিটের পাশাপাশি কোরবানির ঈদে কিন্তু অর্গান মিট যেগুলো আছে, যেমন কলিজা, মগজ, পায়া, এখন তো আমরা গরুর সব কিছুই খাই, জিভ খাওয়া হচ্ছে, ইন্টেস্টাইন যেটা ভুঁড়ি সেটা নেওয়া হচ্ছে, এগুলো খুব সীমিত পরিমাণে রাখতে হবে। যেহেতু গরুর মাংসটা কোরবানির ঈদে আমাদের একটু মোটামুটি দুপুরে খাচ্ছি, সকালে নাস্তায় খাচ্ছি, এরকম খাওয়া হয়ে যায়, তো এই টাইমটাতে অর্গান মিটটা কম খাওয়াটাই ভালো, খেলেও খুবই সামান্য পরিমাণে। হ্যাঁ হ্যাঁ তো আপনার আর সারাদিনে আমরা যখনই গরুর মাংস খাবো, চেষ্টা করবেন যখনই গরুর মাংস খাওয়া হবে, গরুর মাংস খাওয়ার তিরিশ চল্লিশ মিনিট পর এক গ্লাস কুসুম গরম পানিতে লেবু চিপে দিয়ে অথবা যে কোনো একটা herbal tea, hibiscus tea, cholesterol লেভেলটাকে নামাতে খুব সাহায্য করে, অথবা টক দই পুদিনা দিয়ে একটা লাচ্ছি, অথবা শসা পুদিনা লেবু দিয়ে একটা ডিটক্স ড্রিঙ্ক ওয়াটার, অথবা জিরা পানি, এই ধরনের পানীয় যখনই গরুর মাংস খাবেন, গরুর মাংস খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর রাখার চেষ্টা করবেন। তবে বিফ আইটেম খাওয়ার পর কখনোই গ্রিন টি খাবেন না, কারণ গ্রিন টিটা কিন্তু আমাদের আয়রন, যেহেতু ক্যাচিন টাইপের উপাদান থাকে, আমাদের আয়রনটার অ্যাবজর্পশনে বাধা দেয়। গরুর মাংস কিন্তু হিম আয়রনের খুব চমৎকার একটা উৎস। তো কোরবানির ঈদে আমরা গরুর মাংস খেলেও আমি যদি আমরা যদি এই পয়েন্টগুলোর কথা মাথায় রাখি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই কমে যাবে।